Good morning everybody. চলো প্রতিদিনের মতো আজকের সকালটাও শুরু করা যাক লার্নিং অরার ডেলি ভোকাব সেশন দিয়ে। আমরা যদি প্রত্যেক দিন একটু একটু করে নতুন নতুন ওয়ার্ডগুলো শিখি, তার সাথে সাথে পুরনোগুলো রিভিশন করে করে যাই, তাহলে কিন্তু আমাদের কাছে সিনোনিম অ্যান্টোনিমের পার্টটা, তার সাথে সাথে তো আমি তোমাদের কিছু কিছু ইডিয়ামও তোমাদের রিভিশন করিয়ে দিচ্ছি, তো আমাদের ওভারঅল ভোকাবের পার্টটা কিন্তু বেশ ইমপ্রুভ হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, ডেলি কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর আমরা জানি আমরা যদি ডেলি প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমাদের কাছে এটা অনেক ইজি হয়ে যাবে। আচ্ছা, এখানে তোমাদের আমি একটা কথা বলে রাখি, দেখবে কোনো কিছু ডিফিকাল্ট টাস্ক বা কোনো কিছু বোরিং টাস্ক আমরা যদি করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু দুদিন চার দিন করার পর মনে হয় যে আমরা আর কিন্তু সেটা করতে পারছি না। বাট আমরা যদি অ্যাটলিস্ট 21 days to 30 days একটু পেশেন্স নিয়ে সেই ডিফিকাল্ট টাস্কটা করতে পারি, তাহলে কিন্তু it becomes our habit. তো যখন এটা আমাদের হ্যাবিট হয়ে যাবে তখন কিন্তু সেই ডিফিকাল্ট টাস্ক বা বোরিং টাস্কটা করা আমাদের কাছে কিন্তু অনেক ইজি হয়ে যাবে। তো ওই জন্য আমি তোমাদের বলবো একটু পেশেন্স নিয়ে তোমরা ভোকাবের সেশনগুলোকে অ্যাটেন্ড করো। আমি এভরিডে তোমাদের ভোকাবের সেশনগুলোকে প্রোভাইড করার চেষ্টা করছি, যাতে করে তোমাদের কিন্তু এভরিডে প্র্যাকটিস করতে পারো তোমরা লার্নিং করার সাথে। আর অনেক সময় হয় যে ভোকাব আমরা কিন্তু বই থেকে পড়ছি, ভুলে যাচ্ছি, এই সমস্যাটা হয়। তো এই সমস্যাটা যাতে আমরা কিওর করতে পারি বা এই সমস্যাটা যাতে কাটিয়ে উঠতে পারি, তার জন্য আমি কিন্তু মানে 3R formula, যেটা আমি লার্নিং করার সমস্ত প্র্যাকটিস সেট, ভোকাবের সেশন, প্রত্যেকটা সেশনেই ফলো করার চেষ্টা করি, যে রিপিটেশন, রিভিশন এবং রিপিটেশন। তো এটাই হচ্ছে কিন্তু key to get a good score in our English part. Okay, তো এই ফর্মুলা ফলো করে আমরা কিন্তু সমস্ত প্র্যাকটিস সেট করি এবং ভোকাবের সেশনগুলোও করি। তো এটা কিন্তু ভীষণ একটা এফেক্টিভ মেথড। ওকে, আমার অফলাইন ব্যাচের যারা স্টুডেন্টস রয়েছে তাদের কাছে তো এটা একটা ভীষণ এফেক্টিভ মেথড। তাই আমি চেষ্টা করছি অনলাইনে তোমাদের যখন ইউটিউবে আমি ক্লাস দিচ্ছি এই সেম ফর্মুলা ফলো করে প্রত্যেকটা ক্লাস বা প্রত্যেকটা সেশনকে করানোর। তো এইভাবে তোমরাও যদি করতে থাকো, definitely it will be very helpful for your exam. Okay, so let's start today's session. 25 পর্যন্ত আমরা আগের দিন করেছি, আজ আমরা স্টার্ট করব 26 দিয়ে। কী রয়েছে? ভেগ। আচ্ছা, এই কথাটা যখন আমরা বলছি তখন তাহলে এদের এই কথাটার বাংলা মানেটা আগে জেনে নিতে হবে। দেখো, ভেগ মানে কি? অস্পষ্ট বা অপরিষ্কার, ঠিক আছে। তাহলে আমরা আনক্লিয়ার বলতে পারি, মানে যেটা অস্বচ্ছ, ঠিক আছে। তাহলে আনক্লিয়ার তো লিখলাম, অর্থাৎ যেটা অনিশ্চিত সেটাকেও আমরা ভেগ বলি, তাহলে আনসার্টেন আমরা বলতে পারি ওখানে, ঠিক আছে। তার সাথে সাথে দেখো, যেটা অপরিষ্কার বা অস্বচ্ছ সেটা মার্কি, সেটা আমরা অবস্কিওর বলতে পারি।
ওকে, আচ্ছা হেজি বলতে পারি, যেটা কুয়াশাচ্ছন্ন, মানে কি সেটা অস্পষ্ট। আচ্ছা ফগি বলতে পারি। তাহলে দেখো মার্কি, হেজি, ক্লাউডি, ফগি এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াই দিয়ে এন্ড হচ্ছে এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানেই কিন্তু অস্বচ্ছ বা অস্পষ্ট। ওকে, আচ্ছা এখানে মিস্টি ওয়ার্ডটাও আমরা নোট করে নেব, এটাও কিন্তু ওয়াই দিয়ে এন্ড হচ্ছে। ওকে, তাহলে misty, foggy, hazy, murky, cloudy একসাথে আমরা মনে রাখতে পারবো। তার সাথে এখানে একটা ওয়ার্ড আমরা নোট করব, that is nebulous, NEBULOUS, nebulous. Nebulous বা আমরা বলতে পারি ইনডেফিনাইট। ইনডেফিনাইট মানে কি? যেটা অনির্দিষ্ট, যেটা অপরিষ্কার, যেটা not clear, সেটাকে আমরা নেবুলাস বা ইনডেফিনাইটও বলতে পারি। তো দেখে নেব অপশানে কি রয়েছে, ডিসিমিলার মানে কি অমিল। ওকে, নেক্সট কি রয়েছে, ডিস্টিংক্ট। আচ্ছা ডিস্টিংক্ট মানে কি? ডিস্টিংক্ট মানে হচ্ছে ক্লিয়ার বা যেটা ভীষণ ভিভিড, যেটা নোটিসেবল, যেটাকে আমরা বলতে পারি কি প্রমিনেন্ট বলতে পারি। আচ্ছা যেটাকে এভিডেন্টও বলতে পারি। তাহলে ক্লিয়ার, ভিভিড, প্রমিনেন্ট, আচ্ছা তারপর ডেফিনাইট বলতে পারি, মানে যেটা নির্দিষ্ট, মানে কোনো কিছু যখন কোনো কিছু স্পষ্ট বা স্বচ্ছ সেটাকে আমরা নির্দিষ্ট করে দেখাতে পারি, তাহলে সেটাকে আমরা ডেফিনাইট বলতে পারি, অবভিয়াস বলতে পারি। ওকে, এবার দেখো নেক্সট ওয়ার্ড কী রয়েছে, ইনডেফিনাইট। ইনডেফিনাইট মানে কি অনির্দিষ্ট বা যেটা অপরিষ্কার বা অস্বচ্ছ যেটাকে বলছি, মানে যেখানে কোনো ক্লিয়ার আইডিয়া দেওয়া নেই বা ক্লিয়ার আইডিয়া যেটার থেকে পাওয়া যাচ্ছে না সেটাকে ইনডেফিনাইট বলি, রাইট? আচ্ছা এবার দেখো ভেগের সিনোনিম বললে তো এটা বুঝতে পারছি ইনডেফিনাইট হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা ইনট্যাক্ট মানে কি? ইনট্যাক্ট মানে হচ্ছে অক্ষত, মানে হোল, সমগ্রটা, মানে যেটা কোনো ড্যামেজ হয়নি, তাহলে হোল বলতে পারি বা আমরা কমপ্লিটও বলতে পারি। ওকে, এবার দেখো তোমরা এখানে কিন্তু আমরা যে ভেগ ওয়ার্ডটা পেয়েছি বা তোমার ডিস্টিংক্ট ওয়ার্ডটা পেয়েছি, দেখো ডিস্টিংক্ট ওয়ার্ডটা আজকে নতুন, বাট ডিস্টিংক্টের সিনোনিমগুলো কিন্তু আমরা আগের সেশনেও পেয়েছিলাম। প্রমিনেন্ট, এভিডেন্ট, অবভিয়াস, ক্লিয়ার, এগুলো ভিভিড, এগুলো কিন্তু আমরা আগের সেশনেও করেছিলাম। তাহলে কি দেখতে পাচ্ছ, দেখো আমরা কিন্তু রিপিটেড ওয়ার্ডগুলো কিন্তু বারবার পাচ্ছি, একই ওয়ার্ড কিন্তু বারবার রিপিট হচ্ছে। তাহলে কি হচ্ছে, যখন একই ওয়ার্ড বারবার রিপিট হচ্ছে, এগুলো কিন্তু আমার তৈরি করা কোনো কোয়েশ্চেন নয়, এগুলো কিন্তু সবই প্রিভিয়াস ইয়ার অর্থাৎ 2024-এর বিভিন্ন এক্সামে আসা কোয়েশ্চেন। ওকে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ওয়ার্ড কিন্তু রিপিট হয়। আর যদি আমরা এইভাবে এই প্যাটার্নে মানে প্র্যাকটিস করতে থাকি রেগুলার, তাহলে কি হবে, তাহলে কিন্তু ওয়ার্ডগুলো অটোমেটিক আমরা আর ভুলবো না, অটোমেটিক ওয়ার্ডগুলো কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে, তাই না? যখন আমরা প্র্যাকটিস করছি, প্র্যাকটিসের সাথে সাথেই কিন্তু আমাদের টোটাল ভোকাবটা রেডি হয়ে যাচ্ছে। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে, আইডেল। আচ্ছা আইডেল এটার বাংলা মানে যদি লিখতে চাও কি লিখবে, অলস, বা একটা কথা আছে না কুড়ে, You are very idle, তুমি খুব কুঁড়ে, তুমি খুব অলসে বা আলসে, তাদের বলা হয় কি? তাদের আমরা বলি তো যে লেজি। তাহলে লেজি মানে যে কাজ করতে পছন্দ করে না, যে কুঁড়ে গোছের বা অলস প্রকৃতির, যে লেজি সে কি করে? সে ইনঅ্যাক্টিভ। যে অ্যাক্টিভ সে তো কাজকর্ম করে, আর যে ইনঅ্যাক্টিভ তাকেই আমরা লেজি বলি। আচ্ছা, স্লাগিস বলি, SLUGGIS, sluggish. ওকে, তার সাথে সাথে আমরা একটা ওয়ার্ড মনে রাখবো, ল্যাকেডেইসিক্যাল। দেখো ল্যাক এ ডেইসিক্যাল, দেখো এই স্পেলিংটা একটু খেয়াল রাখবে। ল্যাকেডেইসিক্যাল মানে কি? যে কুঁড়ে বা যে অলস তাকে বলা হয় ল্যাকডেইসিক্যাল। তাহলে এখানে চলো অপশান দেখে নেব কি কি রয়েছে। আনঅকুপাইড, তাহলে আইডেলের কিন্তু সিনোনিম হয়ে যাবে আনঅকুপাইড। আনঅকুপাইড মানে কি? আনঅকুপাইড মানে হচ্ছে যে ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক বসে থাকে, মানে কি কুঁড়েভাবে অলসভাবে বসে থাকা, অর্থাৎ আমি ব্ল্যাঙ্ক বসে আছি মানে আমি অলসভাবে বসে আছি, তাই না? তাহলে অকুপাইড মানে হচ্ছে যে কোনো কিছুতে নিমগ্ন থাকা, কোনো কিছুতে টোটালি এনগ্রসড হয়ে থাকা, সেটাকে আমরা অকুপাইড বলি। আর আনঅকুপাইড মানে কি? মানে ধরো you are sitting unoccupied, মানে তুমি জাস্ট কোনো কিছুই ভাবছো না, কোনো কিছু করছো না, এমনি অলসভাবে বসে আছো, সেটাকে আনঅকুপাইড বলা হয়। তাহলে আইডেলের সিনোনিম আনঅকুপাইড। আনসেফ মানে কি? সেফ মানে আমরা জানি নিরাপদ, আর আনসেফ মানে যেটা হচ্ছে নিরাপদ নয়। আনগ্রেটফুল, গ্রেটফুল মানে কৃতজ্ঞ, আনগ্রেটফুল মানে অকৃতজ্ঞ, আর আনইজি মানে কি? আনইজি মানে হচ্ছে যে ওরিড বা অ্যাংজাইটি। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? করোবোরেট। করোবোরেট করা মানে কি? করোবোরেট করা মানে হচ্ছে কাউকে সাপোর্ট করা। আচ্ছা, সাপোর্ট এই ওয়ার্ডটা মানে কারোর পাশে দাঁড়ানো, কাউকে সমর্থন করা, সেটাকে করোবোরেট বলা হয়। আচ্ছা, সাপোর্টের একটা ফ্রেজাল ভার্ব আমরা অবশ্যই মনে রাখবো এখানে stand by. Okay, stand by মানে হচ্ছে সাপোর্ট। চলো অপশান রয়েছে সাজেস্ট। সাজেস্ট করা মানে বোঝানো বা কোনো কিছু মিন করা, তাহলে সেটাকে সাজেস্ট বলা হয়, সাপোর্ট। তাহলে বুঝতে পারছি অপশান বি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। কন্টেন্ট, কন্টেন্ট মানে কি? কন্টেন্ট মানে হচ্ছে পেরে ওঠা, কোপ উইথ, কোপ উইথ বলতে পারি। আর আমরা বলতে পারি কি ডিল উইথ, মানে কোনো কিছু সিচুয়েশনকে হ্যান্ডেল করা। আচ্ছা, এলাবোরেট করা মানে কি? বিশদ বিবরণ করা, অর্থাৎ এক্সপ্লেন ইন ডিটেল, মানে কোনো কিছুকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে বিশদে বর্ণনা করা, সেটাকে বলা হয় কি? বলা হয় এলাবোরেট। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? অ্যাডহের। অ্যাডহের মানে কি? অ্যাডহের মানে হচ্ছে কোনো কিছুতে মানে লেগে থাকা বা কোনো কিছুতে স্টিক করে থাকা, মানে কোনো কিছু তুমি তুমি ধরো এটা একটা কথা বললে, তো সেই কথাটাতে স্টিক করে থাকা, সেই কথাটাতে খুব দৃঢ় হওয়া, সেটাকে বলা হয় কি অ্যাডহের। আচ্ছা, এর সাথে সাথে সিনোনিমগুলো চলো লিখে নাও। স্টিক, ঠিক আছে, অ্যাডহের, স্টিক। আচ্ছা, অ্যাবাইড, অ্যাবাইডের পর বাই, অ্যাবাইড বাই, এই প্রেপোজিশনাল ফ্রেজটা, এটা প্রেপোজিশনাল ফ্রেজ বললে ভুল হবে, এটা ফিক্সড প্রেপোজিশন। অ্যাবাইড মানে মান্য করা, তার সাথে আমরা ফিক্সড প্রেপোজিশন বাই ইউজ করি, মান্য করা বা মেনে চলা। এখানে দেখো অ্যাবাইডটা কেন বললাম, আচ্ছা এখানে আরও একটা ওয়ার্ড আমি বলে তারপর তোমাদের আমি বলছি কমপ্লাই, এইটার সাথে উইথ ব্যবহার করি। দেখো abide by, comply with, adhere to, stick to, এই চারটে ওয়ার্ডকে আমরা যখন ফিক্সড প্রেপোজিশন পড়ি একসাথে মনে রাখি। কেন বলো তো? কারণ এই চারটে ওয়ার্ডের মানে কিন্তু বেশ সিমিলার, ঠিক আছে। তাহলে অ্যাডহের টু মানে কোনো কিছুতে একদম দৃঢ় থাকা, মানে কোনো কিছু থেকে সরে না আসা, সেটাকে অ্যাডহের টু বলা হয়, আর সেটাকে স্টিক টু বলা হয়, ঠিক আছে। আর অ্যাবাইড বাই মানে কোনো কিছুকে মান্য করে সেখানে মানে সেখানে স্টিক করে থাকা, সেটাকেও অ্যাবাইড বাই বলছি। আর কমপ্লাই উইথ মানে সহমত হয়ে সেটাতেই মানে স্টিক করে থাকা, সেটাকে তাহলে কমপ্লাই উইথ বলছি, মানে কমপ্লাই উইথ নয় কমপ্লাই বলছি। এখানে আমি এতগুলো কথা বললাম কেন? কারণ ফিক্সড প্রেপোজিশনের জন্য adhere to, stick to, abide by, comply with, এই চারটে হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন তোমরা যখন প্র্যাকটিস করবে, মানে যারা করো তারা তো অলরেডি আশা করছি দেখেইছো এই ধরনের প্রেপোজিশন চ্যাপ্টার বেসড এই ধরনের কোয়েশ্চেনগুলো প্রায়ই আসে। তো আমি তোমাদের রিভিশনের জন্য বলে দিচ্ছি, মানে বলে দিলাম আর কি, যে অ্যাডের আর স্টিক এই দুটোর সাথে আমরা টু প্রেপোজিশন ইউজ করি, আর অ্যাবাইডের সাথে বাই ইউজ করি, কমপ্লাইয়ের সাথে উইথ ইউজ করি। এটা অবশ্যই তোমরা নোট করবে এবং খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে, কারণ ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রেপোজিশনের এই চারটে ফিক্সড প্রেপোজিশন কতবার যে বিভিন্ন এক্সামে এসেছে তা মানে তোমরা যদি দেখো মানে কাউন্ট করতে পারবে না, প্রচুর বারবার রিপিট হয়। ওকে, যাই হোক, তাহলে কমপ্লাই পেয়ে গেছি, কমপ্লাই হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। আর স্ট্রিক্ট, দেখো আমি এখানে বলেছিলাম স্টিক, STICK, stick to মানে হচ্ছে লেগে থাকা, আর এখানে কি রয়েছে strict, STRICT, strict. Strict মানে জানি স্ট্রিক্ট রুল মানে হচ্ছে যে কড়া বা কঠোর, রিমেম্বার মানে স্মরণ করা, অ্যাওয়ার মানে হচ্ছে সচেতন হওয়া। নেক্সট কি রয়েছে এনট্যাঙ্গেল। এনট্যাঙ্গেল মানে কি আষ্ঠে পৃষ্ঠে জড়ানো, সেটাকে বলা হয় এনট্যাঙ্গেল। তাহলে ট্র্যাপ বলতে পারি, ওকে, আর আমরা কি বলতে পারি টুইস্ট বলতে পারি, যেটাকে আষ্ঠে পৃষ্ঠে জড়ানো বলি, ওকে, ট্যাঙ্গেল বলতে পারি। এবার চলো অপশান রয়েছে ইনট্রুড। ইনট্রুড মানে কি? ইনট্রুড মানে হচ্ছে অনধিকার প্রবেশ, মানে এন্টার উইদাউট পারমিশন, মানে পারমিশন ছাড়া কোথাও প্রবেশ করাটাকে বাই ফোর্স, সেটাকে বলা হয় কি ইনট্রুড। ওকে, নেক্সট কি রয়েছে এনগ্রস। এনগ্রস মানে কোনো কিছুতে নিমগ্ন হয়ে যাওয়া, কোনো কিছুতে অ্যাবজর্ব হয়ে যাওয়া।
ওকে, তার সাথে সাথে আমরা বলতে পারি প্রি অকুপায়েড, প্রি অকুপায়েড। তার সাথে সাথে আমরা বলতে পারি immerse, IMMERSE, immerse. Okay, তার সাথে সাথে আমরা দেখো বাংলাটা যদি লিখতে চাই লিখতে পারি নিমগ্ন হওয়া, ঠিক আছে। তাহলে এনগ্রসের synonym absorb, preoccupied, immerse. Next কি রয়েছে? ট্র্যাপ। ট্র্যাপ বুঝতে পারছি, এন্ট্যাঙ্গেল সিনোনিম হয়ে যাবে ট্র্যাপ। আর এনলার্জ মানে কি? এনহ্যান্স করা, কোনো কিছুকে বাড়ানো, কোনো কিছুকে ইনক্রিজ করা, that is enlarge. ওকে, আশা করছি তোমাদের আজকে সেশন ভালো লেগেছে, আর তোমরা আশা করছি আজকে কয়েকটা নতুন ওয়ার্ড ভোকাবের মধ্যে শিখতে পেরেছো এবং পুরনো কিছু ওয়ার্ড তোমরা যারা ক্লাসগুলো রেগুলার করছো তারা বুঝতে পারবে পুরনো ওয়ার্ডগুলো কিন্তু আমাদের প্র্যাকটিসের সাথে সাথে ভালো মতো রিভিশন হয়ে যাচ্ছে। আর সেশনটা শেষ করার আগে বলবো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবে না, তোমরা অবশ্যই Learning Aura সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে to get notified whenever we upload any videos. আর তোমাদের বলবো, যদি তোমাদের মনে হয় সেশনগুলো তোমাদের জন্য হেল্পফুল তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে অনেক স্টুডেন্টস, অনেক অ্যাসপিরেন্টসদের কাছে Learning Aura পৌঁছে যায় এবং সকলেই লার্নিং অরার সাথে যুক্ত হতে পারে। লার্নিং অরাতে ডেলি বেসিসে তোমরা প্র্যাকটিস সেট পাচ্ছ, ভোকাবের সেশন পাচ্ছ, টপিক ওয়াইজ গ্রামারের ক্লাস পাচ্ছ, এগুলো যাতে সকলেই দেখতে পারে, ক্লাসগুলো যাতে সকলেই অ্যাটেন্ড করতে পারে আর লার্নিং অরারও একটু গ্রোথ হয়। তো that's it, happy learning, thank you for watching.